বাংলার মাটিতে দাঁড়িয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের চিন্তা ভাবনা বিগত দিনে কিভাবে ফলপ্রসূ হয়েছে আমি বলতে পারবো, কিন্তু এটুকু জানি দু হাজার এগারো সালের পর বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাধাকৃষ্ণনজির দার্শনিক চিন্তাভাবনা শিক্ষা জগতে প্রতিফলিত হয়েছে এবং বর্তমান শিক্ষা ব্যবস্থায় তার পূর্ণ প্রতিচ্ছবি আমরা পরিলক্ষণ করি।
বসিরহাটে ইতিপূর্বে এত বড় শিক্ষক দিবস পালন হয়নি। আজকে থেকে কি মনে করেন যে
শিক্ষক সংগঠন আমাদের বরাবরই এই জেলায় দৃঢ়। ইতিপূর্বে হয়নি এটা ঠিক নয়, ইতিপূর্বে হয়েছে, এত লার্জ স্কেলে আমরা করতে পারিনি। আজকের ডেটে দাঁড়িয়ে প্রাথমিক মাধ্যমিক শিক্ষক সেলের যারা নেতৃত্ব আছে তারা অর্গানাইজড হয়েতে এই জিনিসটা করেছে এবং তারই ফল আজকে বাস্তবে আপনারা দেখলেন। দেড় হাজার শিক্ষকের প্রতিনিধিত্বে আজকের এই শিক্ষক দিবস উদযাপন হল। আমাদের হাতে যদি সুযোগ থাকতো এই দেড় হাজারটা পাঁচ হাজারে রূপান্তরিত হোক। এখন বাঙালি এবং বাংলা ভাষা এটা আমাদের কাছে একটা ইমোশন। বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলা ভাষাকে যারা অপমান করছেন বা অত্যাচার করছেন বাঙালি, এ আবেগ নিউক্লিয়ার পয়েন্ট হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে কেন্দ্রীভূত করে আজকে সমগ্র বাঙালি, সমগ্র সমাজ একত্রিত। আমার বিশ্বাস এই আবেগ যত দিন যাবে তত দেখবেন একদম একটা পিরামিডের জেনিথ পয়েন্টে পৌঁছে গেছে।
দেখুন, একদম আজকে রবীন্দ্র ভবনে যে শিক্ষক দিবস উপলক্ষে হাজার হাজার শিক্ষক তারা এসেছে, তার অ্যারেঞ্জমেন্টে ছিল আমাদের জেলার সভাপতি নবনিযুক্ত অত্যন্ত জনপ্রিয় মানুষ বুরহানুদ্দিন মুখার্জি লিটন।
তোর লাগবে না।
আমি প্রথমে লিটন ভাইকে ধন্যবাদ দেব, সকলকে নিয়ে সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে উনি নেতৃত্ব দিয়েছেন। আমার তো আমরা শিক্ষক দিবস গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ধনধান্যতে শিক্ষকদের সম্মাননা প্রদান করে শিক্ষক রত্ন প্রদান করেছেন, তো সেই জন্য তো আমরা তো গর্ববোধ করি এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শিক্ষকরাই তো জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষকদের সম্মাননা দিচ্ছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জেলা সভাপতি, আমাদের বুরহানুদ্দিন মুখার্জি লিটন এবং আরো যারা, তাদেরকে সকলেই অভিনন্দন জানাই এবং খুব ভালো লাগছে এরকম প্রোগ্রাম আমরা প্রতি বছরে এরকম ভাবে করি।
বাইরে তো দেখে।
আর এবারে অভূতপূর্বভাবে বসিরহাট জেলার সভাপতি তথা আমাদের হৃদয় জনপ্রিয় নেতা মিটনবাবু, তিনি একদম নেতৃত্ব দিয়েছেন, খুব সুন্দর। আমি সেদিন থেকে শিক্ষক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসেবে, একদম কর্মী হিসেবে আমি ধন্যবাদ জানাই।